এবছর এসএসসিতে দেশ সেরা সাফল্য করেছে যশোর বোর্ড। এ বোর্ডের গড় পাশের হার 92.33%। জিপিএ 5 পেয়েছে 20,761 জন। শিক্ষক ও বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, বোর্ডের নিবিড় তত্ত্বাবধান ও প্রশ্ন ব্যাংক প্রথার মাধ্যমে অভিন্ন প্রশ্নে প্রাক ও নির্বাচনী পরীক্ষা নেওয়ার দেশসেরা সাফল্য ধরা দিয়েছে। যশোর শিক্ষা বোর্ডের অধীনে চলতি বছর খুলনা বিভাগের 10 জেলার 566টি স্কুল থেকে 1,61,567 পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে ছেলে 79,457 এবং মেয়ে 81,469 জন। যার মধ্যে বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী 41,567 জন, মানবিক বিভাগের 1,01,491 জন এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী 17,968 জন। পরীক্ষার্থীদের মধ্যে পাশ করেছে 1,48,577 জন, জিপিএ 5 পেয়েছে 20,761 জন। আশানুরূপ ফলাফল পেয়ে সন্তোষ প্রকাশ করেছে শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে এ সাফল্য এসেছে বলে জানিয়েছেন তারা।
আমরা সকলে প্লাস পেয়েছি, এতে আমরা অনেক খুশি। আমার গ্রুপের সবাই আমরা প্লাস পেয়েছি। তোরা খুশি না? আমরা প্লাস পেয়েছি।
অনেক ভালো লাগছে রেজাল্ট পেয়ে। আমি আশা করিনি যে এত ভালো হবে। অনেক খুশি হয়েছে আব্বু আম্মু।
আমি গোল্ডেন এ প্লাস পাইছি, জিপিএ 5। আর হচ্ছে আমি যখন ক্লাস 9 থেকে 10-এ উঠছিলাম তখন আমার ফেল আসছিল, সেখান থেকে পরে এসএসসিতে এসে আবার গোল্ডেন এ প্লাস আসছে।
আমার রেজাল্ট খুব ভালো হয়েছে, আমি আমার রেজাল্টে খুব খুশি। আপাতত মার্কটা পাইনি, কিন্তু যেটা হয়েছে গোল্ডেন হয়েছে। কেমিস্ট্রিতে একটু খারাপ হবে সেটা ভাবিছিলাম, কিন্তু তারপরেও যেটা হয়েছে মোটামুটি আমি পুরোটাই খুশি।
আলহামদুলিল্লাহ, আমি জিপিএ 5 পেয়েছি, অনেক হ্যাপি আমি।
যশোর শিক্ষা বোর্ডে এবার এসএসসি 2024-এ পাশের হার 92.33%। ইতিমধ্যে যে তথ্য আমরা পেয়েছি তাতে আমাদের বোর্ডেই সেরা এবং সর্বোচ্চ। তো এই ফলাফল ভালো হওয়ার পিছনে আমি অনেকগুলো কারণ, তার মধ্যে তিনটি চুম্বকীয় কারণ আমি বলছি। একটি হচ্ছে প্রশ্ন ব্যাংকের মাধ্যমে আমরা শিক্ষার্থীকে তৈরি করি সারা বছর 6, 7, 8, 9, 10, এবং একটি উন্নত অসাধারণ প্রশ্নের মাধ্যমে আমরা পরীক্ষা নিই। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবককে আমরা সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপের মাধ্যমে তাদেরকে তৈরি করি। পাশাপাশি আমরা মাস্টার ট্রেনার এবং শিক্ষকদের এখানে যশোর বোর্ডের সাথে একটা সামাজিক পুঁজি, তাদের সাথে আমাদের একটা চমৎকার সম্পর্ক তৈরি হয়েছে। তাদেরকে আমরা নিবেদিত প্রাণ শিক্ষক, মাস্টার ট্রেনার তৈরি করতে পেরেছি। তাদের মাধ্যমে এই যে 10 জেলায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপের মাধ্যমে তাদেরকে অনুপ্রাণিত, উজ্জীবিত, উদ্বুদ্ধ করতে পেরেছি বলেই আজকের এই ফলাফল। আগামীতে এই ধারা আমরা অব্যাহত রাখব।